আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের আমাদের আলোচনার বিষয় হলো পুরুষ। পুরুষ কাকে বলে সেই বিষয়ে আমরা আজকে জানব। যে সর্বনাম বা বিশেষ্য পদের দ্বারা বক্তা, শ্রোতা বা অন্য কোনো উদ্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত করা হয় তাকে পুরুষ বলে। পুরুষ শব্দটি অর্থ হলো ক্রিয়ার আশ্রয়। তাই পৃথিবীর যে কোনো ভাষায় তিনটি পুরুষ পাওয়া যায়, যথাক্রমে বাংলা ভাষায় সেটি হলো উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। এর ব্যতিক্রম ও সূক্ষ্মতার বিচারে তুচ্ছার্থে নৈকট্য বোঝাতে এবং সম্ভ্রমার্থে সম্মানের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আরও ভালোভাবে জানা যাক। উত্তম পুরুষ আমি এক বচন, আমরা বহু বচন, এই দুটি শব্দ মিলেই এই উত্তম পুরুষকে বোঝায়। এবার দেখা যাক মধ্যম পুরুষে আমরা কি কি পাবো। এই মধ্যম পুরুষে একটুখানি ব্যতিক্রম রয়েছে, এর তিনটি অংশ পাওয়া যায়। সাধারণভাবে আমরা বলে থাকি তুমি এক বচন, তোমরা বহু বচন। তুচ্ছার্থে নৈকট্য বোঝাতে তুই এক বচন, তোরা বহু বচন। সম্ভ্রমার্থে যে কোনো ব্যক্তিকে সম্মান দিয়ে বা সম্মানীয় ব্যক্তির বিষয়ে যদি বলতে হয় তখন আমরা আপনি দিয়ে কথা বলি। আপনি হলেন এক বচন, আপনারা হলেন বহু বচন। প্রথম পুরুষের সে বা যে কোনো নাম এক বচন, তাহারা বা তারা বহু বচন। সম্ভ্রমার্থে উনি এক বচন, ওনারা বহু বচন।